সফটওয়্যারটি ডাউনলোড দেওয়ার পর এরকম একটি জিপ ফাইল পাওয়া যাবে। এটাকে আমাদের আনজিপ করতে হবে, এরকম চেইন লাগানো থাকবে আর কি ফাইলটা। তো আমাদের রাইট বাটন ক্লিক করে এখানে আমরা এক্সট্রা কল দিব। এক্সট্রা কল দেওয়ার পরে এক্সট্রা, এই এখানে একটি ফাইল ওপেন হয়েছে, এটা আনজিপ হয়েছে। এখন আমরা আপে গেলে দেখতে পারবো এখানে দুইটা ফাইল, একটা হলো জিপ, একটা আনজিপ। তো আনজিপ ফাইলটাই আমাদের কাজের জন্য থাকবে, ও এই জিপ ফাইল প্রয়োজন নাই। আনজিপ ফাইলে ক্লিক দিলে ভিতরে একটা ফাইল, ডাবল ক্লিক দিলে এরকম সিক্স সেভেন এইট নাইন এরকম চারটা ফাইল পাওয়া যাবে। চারটা ফাইলের মধ্যে আমি যে ফাইল কাজ করতে চাই, প্রথমে কিছু কাজ থাকে, এই কাজগুলো করে নিতে হবে, নতুবা এটা কাজ করবে না। তো প্রথমে আমরা এই ক্লাস এইট ওপেন করলাম, ডাবল ক্লিক ওপেন করার সাথে সাথে এরকম আসবে। এটা মাইক্রোসফট অ্যাক্সেসে আসলে চলে, অ্যাক্সেস এবং ভিজুয়াল বেসিকে চলে। তো অফিস দুই হাজার দশ থেকে পরের যে কোনো ভার্সন থাকলেই, অর্থাৎ আমার এটা দুই হাজার একুশে ওপেন হচ্ছে, চলবে আর কি। তো এরকমভাবে আসলে প্রথমে এনাবল কন্টেন্ট দিতে হবে। এনাবল কন্টেন্ট দেওয়ার জন্য তো আমরা এনাবল কন্টেন্ট যেতে পারছি না, কারণ এখানে এই এই অপশনটা আগে আসছে। তাহলে এটা থেকে আমাদের বের হতে হবে, অর্থাৎ এটা ক্রস দিতে হবে, আবার ক্রস দিতে হবে, আবার যা আছে সবই ক্রস দিতে হবে, শুধু এনাবল কন্টেন্ট দেওয়ার জন্য আর কি। এনাবল কন্টেন্ট না দিলে এটা কাজ করবে না। তাহলে আমরা এবার এনাবল কন্টেন্ট দিই। এই এবার আবার নতুন করে আসছে, তো আমি এবার ক্যান্সেল করে দিই, অথবা পাসওয়ার্ড দিলেও হবে। তো আমরা ক্যান্সেল করে দিই। এই এখন আবার ওপেন করি। অর্থাৎ কোনো কম্পিউটারে প্রথমবার চালালে এই অপশানটা অবশ্যই করে নিতে হবে, এইটা অপশান না করে দিলে এটা চলবে না আর কি। যাই হোক, এখানে আমরা এখনও পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দিলে এই এখন আর কোনো সমস্যা নেই। তো এই ছিল প্রথম ধাপের কাজটা। এখন পূর্ণাঙ্গ কাজটা দেখাচ্ছি। এটা all info entry and update. এটা হলো যে আপনার সকল ধরনের এন্ট্রি, ইনপুট, আপডেট সব এটাতে করা হবে। অর্থাৎ এক নম্বর বাটনে সব ইনপুট দেওয়ার জন্য, আপডেট করার জন্য। আর দুই নম্বর বাটন হলো সাবজেক্ট ওয়ারি নম্বর দেওয়ার জন্য। আপনি যদি সাবজেক্ট ওয়ারি নাম্বার দিতে চান তাহলে অবশ্যই দুই নম্বর বাটনে ক্লিক দিয়ে দিতে হবে। আর তিন নম্বর বাটন হলো সকল ধরনের আউটপুট। এটাতে সকল ধরনের আউটপুট, অর্থাৎ marksheet, tabulation sheet, merit list, S M S, পিডিএফ করা, ওয়ার্ড করা অথবা প্রিন্ট করা সব কিছু হলো এই অ্যানুয়াল রেজাল্ট দু হাজার চব্বিশের মধ্যে। আর এক্সপোর্ট মার্ক টু এক্সেল, অর্থাৎ এই যে নাম্বারগুলি আছে নামসহ, এগুলো আমরা এক্সেলে এক্সপোর্ট করতে পারবো। তারপর এক্সেলে এক্সপোর্ট করার পরে আমি আরেকটা নতুন ফাইলে যদি নিতে চাই অথবা এই ফাইলে নিতে চাই, তাহলে আমাদের ইম্পোর্ট মার্কস ফ্রম এক্সেল এর দিয়ে করতে হবে। তবে এই ক্ষেত্রে ওই এক্সপোর্ট মার্কস টু এক্সেল দেওয়ার পর যে তথ্য থাকবে ওখানে হেডিংয়ে কোনো ধরনের প্রথম লাইনে কোনো ধরনের চেঞ্জ করা যাবে না। চেঞ্জ করলে ইম্পোর্ট মার্ক ফ্রম এক্সেল এটাতে নিবে না, এটা আপনাদের একটু খেয়াল করতে হবে। তাহলে আমি এক নম্বরে যাই, all info entry and update click দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন সব কিছু বলা আছে যে অর্থাৎ এখানে স্টার চিহ্নিত ঘরগুলা অবশ্যই পূরণ করতে হবে, এখানে অবশ্যই পূরণ না করলে কাজ হবে না। আর এই স্টুডেন্ট আইডি নম্বরটা আপনি এক একটি নাম্বার বারবার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ক্রমিক দেওয়াই ভালো, আমি ক্রমিক না দিতে পারলে কোনো সমস্যা নেই। আর এগুলো এভাবেই থাকবে। আর সেকশান, কারো সেকশান না থাকলে অবশ্যই এক সেকশান দিতে হবে। আর রোল নাম্বার, এক রোল দুইবার নেবে না, কিন্তু ওই যে আইডি নাম্বার একটা দুইবার তিনবার হলেও সমস্যা নেই, একশো বার হলেও সমস্যা নেই, কিন্তু রোল একই সেকশান এবং রোল দুইবার নেবে না, তখন বুঝতে হবে। তাহলে এখানে আমি আমি এন্ট্রি দিই, আমার বোধ সাত পর্যন্ত এন্ট্রি দেওয়া আছে, আমি একটা দশ রুল একটা এন্ট্রি দিই, দশ রুল দিলাম, পিতা, মোবাইল নাম্বার দিই। এবার আমি যদি চাই যে এইটুকু লিখেও এখানে এটা এন্ট্রি করা হয় না, এটা অবশ্যই করতে হবে। এটা আমি একটা নাম্বার দিলাম, দশই দিলাম ধরেন, বা যাই দিই, এই চারটা গড় এই অবশ্যই ফিল আপ করতে হবে, না নতুবা সেভ নেবে না। তো এখন যদি আমি সেভ দিই তাহলে সেভ নেবে, আর যদি এই রোলটা দশ একবার এন্ট্রি করা হয়ে যায় তাহলে কিন্তু সেভ নেবে না। তা আমি এটা সেভ করে দেখাচ্ছি। আর এখানে আমি ইচ্ছা করলে নাম্বার সহ সেভ করতে পারবো। এখানে নাম্বার একশো পার্সেন্ট দিলে এখানে অটোমেটিক্যালি সত্তর পার্সেন্ট হয়ে যাবে, আর সিএ নম্বরটা যা আছে তাই থাকবে। তো আমি নাম্বার সহ সেভ দিতে পারি অথবা শুধু নামও সেভ দিতে পারি। আর আপনারা আপনারা যা প্রথমে নাম তুলতে চান শুধু নামই তুলবেন, অর্থাৎ সফটওয়্যারটা পাওয়ার পরে প্রথমে আপনারা নাম তুলে নেবেন, এইটার মাধ্যমে আর কি। সেভ দিলাম, এই সেভ হয়ে গেছে। সেভ হয়ে এবং একটা নতুন ফাঁকা ফর্ম আমাকে দিছে, এখন আবার আমি তুলতে পারবো। আর এটা থেকে যদি একটা সমস্যা আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। যেমন আমি এটা দিলাম এগারো, হুম, এটা দিলাম এ সেকশানে, হুম, এটা আমি বোঝানোর জন্য বুঝছি। আবার দশ এন্ট্রি দেওয়ার চেষ্টা করি, একবার দশ দিছি, আবার এন্ট্রি দেওয়ার চেষ্টা করি, আমি যাই দেই, কিন্তু রোল আর সেকশন আগে একটু আগে আমার সেভ দিয়েছিলাম, এই জন্য এটা এই সেভ নিবে না। এটা আমি দেখাচ্ছি কীভাবে সেভ নেয় না। সেভে ক্লিক দিলে সে বলবে, দেখেন একটা মেসেজ বড় করে আসছে, অর্থাৎ ইন্ডেক্স প্রাইমারি কি ডুপ্লিকেট ভ্যালু সাপোর্ট করে না। তাহলে আমরা এটা থেকে ওকে দিব। ওকে দেওয়ার পরে এটা থেকে বের হয়ে নতুন করে ঢুকে আবার আমাদের কাজ করতে হবে। তাহলে আমি এখানে ক্রস দিই, দেখেন এটা সব ওকে দিতে হবে এবং ইএস দিতে হবে। ইএস দিয়ে বের হয়ে তারপর আমাদের আবার এক নম্বরে যেতে হবে, তারপর এন্ট্রি দিতে হবে। অর্থাৎ সমস্যা করলে প্রথম থেকে আবার আসতে হবে, সমস্যা যদি হয়ে যায়। যাই হোক, তাহলে আমি এন্ট্রি করে দেখাইলাম কীভাবে এন্ট্রি করতে হয়। এখন নম্বর যদি এখন ধরেন এভাবে আপনার সব রোল নাম্বার সব উঠাইলেন, ধরেন একশো ছাত্র আছে বা একশো আশি বা যাই আছে, এখানে সেভ দিয়ে উঠাইলেন নামগুলি আগে, অথবা আমি নম্বর সহ উঠাইতে পারেন। আমি যদি নম্বর ছাড়া উঠাই থাকি তাহলে এখানে আমার সার্চ দিতে হবে। যেমন একটু আগে আমি যে রোলটা দিয়েছিলাম দশ রোল সেভ দিয়েছিলাম, আর এই এ শাখা ফাইন করলাম, এই নাম চলে আসছে, নাম্বার নাই। এখন যদি আমি ব্যাকে যাই, দেখেন নাম্বার শো আছে, অর্থাৎ ওগুলো নম্বর শো করা হয়েছিল, এটা নাম্বার ছাড়া করা হয়েছে। তাহলে আমি যে এখন নাম্বার দিয়ে এখানে দিলাম পঁয়ষট্টি, এনে দিলাম পঁচিশ, এনে দিলাম দশ, দশ দেওয়ার সাথে সাথে এখানে সাত আসছে, অর্থাৎ এই সত্তর পার্সেন্ট হয়ে গেছে একশো থেকে। এনে দিলাম বিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, এই যে বেশি দিলে এই যেরকম দেখাবে জিরো জিরো অ্যান্ড থার্টি। ইচ্ছা করে ভুল করা যাবে না, এটা সিস্টেম দেওয়া আছে যাতে কেউ ভুল ভুলকে ভুলক্রমে কোনো বেশি নাম্বার না দিতে পারে। Twenty two, fifty, twenty four. এখন আমি এটা সেভ দেবো। এখানে সেভ বাটন ক্লিক দিলে হচ্ছে, অথবা ট্যাব দিয়ে আমি যে এর উপর ট্যাব দিতাম, ট্যাব দিয়ে এন্টার দিলেও অর্থাৎ সেভ দেওয়ার সাথে সাথে এটা সেভ হবে এবং নতুন একটা ফাঁকা ঘর আমাকে দিবে আর কি। পরের রোল এই দেখেন ফাঁকা ঘর আমার দিছে, আমি আবার সেভ দিতে পারবো। এখন কোনো কারণে যদি মনে হয় যে না দশ রোলে এটা কিছু ভুল করছি, তাহলে আমি দশ রোল লেখা আছে, আমি আবার সার্চ দিই, সার্চ দিয়ে আমি যা লিখতে চাই লিখে সেভ দেবো, হয়ে যাবে। এখানে আমি ইচ্ছা করে এই একটা বিষয় এখানে ফেল করাইছি, একটা ছাত্রকে ফেল করাইছি, দেখেন ইংলিশে ফেল। কারণ এই মুহূর্তে আমি দেখতে চাই যে তার কততম স্থান হয়েছে এবং সঠিকভাবে হচ্ছে কিনা আমি দেখি। তাহলে আমরা যাব এই তিন নম্বরে, তিন নম্বরে যাওয়ার পর দেখেন এখানে প্রথমটা হলো মার্কশিট, এটা পিডিএফ করার জন্য নিচেরগুলা। এই যে টেবুলেশন, টেবুলেশন এখানে রুল অনুসারে হবে, এখানে রুল অনুসারে হবে, অর্থাৎ মেধা তালিকা এলোমেলো থাকবে কিন্তু রুল অ্যাসেন্ডিং হিসেবে থাকবে, অর্থাৎ ঊর্ধ্বক্রমে সেজে থাকবে। আর মেরিট ওয়াইজ দিলে এখানে মেধা তালিকাটা ঊর্ধ্বক্রমে থাকবে কিন্তু রোলটা থাকবে এলোমেলো। আর মার্কসটা হলো রোলটা ক্রমান্বয়ে থাকবে, এখানে শুধু মেধা তালিকা থাকবে না, মেধা তালিকা ছাড়া শুধুমাত্র ফার্স্ট পেজ সব কিছুই থাকবে। অর্থাৎ মেধা তালিকা করতে গেলেই দেখা যাচ্ছে যে এখানে একটু অপেক্ষা করতে হয়, এই যে এখানে এই নিয়মে অপেক্ষা করতে হবে, এক মিনিটে একশো জন শিক্ষার্থী তথ্য দেখা বা প্রিন্ট করা পিডিএফ করা যাবে এরকম। এই জন্য এটার মধ্যে আমি লিখে রাখছি যে আপনার নাম্বার চেক চেক করার জন্য এটা প্রিন্ট দিবেন, আর এটাতে সাথে সাথে প্রিন্ট হবে। আর ওইগুলাতে একশো জন হইলে এক মিনিট দেরি করতে হবে। আপনাদের যারা ভালো লাগে। আর এই এটা হলো মেধা তালিকা, এটাতে আমি ওয়ার্ড কেন দিছি, ওয়ার্ডের থেকে আমরা এক্সেলে সহজে নিতে পারি, এক্সেলে নিয়ে আমরা নতুন রোল এর জন্য একটা গড় করে আমরা রোল ফেলে দিতে পারি, সুবিধা আমাদের। যাই হোক, আমরা মার্কশিটে যাই, এই মার্কশিটে গেলাম। এখন আমরা দেখেন প্রথমে এখানে এক রুল আসছে, নিচে যে এই যে বারটা আছে এখানে আমরা ক্লিক দিলেই আমরা পরের রুল দেখতে পারবো। এখানে আমি যদি দেখেন দশ রুল কোথায় আছে, যেমন ছয় রুলের পরে সাত রুল, এই আট নয় গ্যাপ আছে, তাহলে আমার গ্যাপ থাকার জন্য এখানে আট নম্বর পেজে এটা আসছে আর কি। তো ফেল ইন ওয়ান সাবজেক্ট লেখা বাড়ছে, এখানে ফেল আছে ইংলিশে। আর এখানে দেখেন রেজাল্ট হলো এফ ওয়ান, অর্থাৎ ফেল ইন ওয়ান সাবজেক্ট, সে পাইছে পাঁচশো সাতাশি নাম্বার, আর এই ক্লাসে অন্য একজন ছাত্র ছয়শো পনেরো নম্বর পাইছে, তার প্লেস হলো তার প্লেস হলো পাঁচ নম্বর। সে পাঁচ নম্বর হওয়ার কারণ হলো যে এখানে আরও চারজন ছাত্র, মানে অর্থাৎ চারজন পাশ করছে, এর পঞ্চমতম সে হয়তোবা। তা আমরা এটা এতে দেখলে বুঝতে পারবো, এভাবে না, আসলে আমরা এতে যাই, টেবুলেশনে যাই, তাহলে বুঝতে পারবো। টেবুলেশনে গেলাম, এখন আপনারা দেখতে পারবেন তার মেধা তালিকাটা এই যে এক থেকে দশ পর্যন্ত, অর্থাৎ সাতের পরে দেখেন দশ, অর্থাৎ দুইটা গ্যাপ আছে। তাহলে সে হলো এক বিষয়ে ফেল, আর এই হলো দুই বিষয়ে ফেল। তো এখানে এভাবে এক বিষয়ে ফেলের মধ্যে আবার তিনজন আছে, দেন এটা এটা এটা। তাহলে সে এক বিষয়ে ফেল করার পরেও প্রথমে কি করছে, প্রথমে পাসগুলি দেখছে, পাসগুলির মধ্যে সমান জিপিএর মধ্যে যে বেশি নাম্বার পেয়েছে তাকে আগে দিছে, তারপর ক্রমান্বয়ে দিয়ে তারপর ফেলগুলির মধ্যে কম বিষয়ে ফেল তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়েছে আগে, তার মধ্যে সমান নম্বর হলে যে আগে পায় তার বেশি দেওয়া হয়েছে, এবং তারপর দুই বিষয়ে ফেল, তিন বিষয়ে ফেল এবং সমান নম্বর হলে যে পরে আগে আসছে তার আগে প্রায়োরিটি দেওয়া হচ্ছে আর কি। এভাবেই আসলে মেধা তালিকা হয়। তো এখানে এই এই ছাত্রটা আমাদের পাঁচ নম্বর হয়েছে।
তো দেখেন এই এক সাবজেক্টে যেমন পাঁচশো সাতাশি পাইছে, হে এক সাবজেক্টে পাঁচশো দুই পাইছে, সে এক সাবজেক্টে ফেল, সে পাইছে তিনশো উনআশি। তাই এর মধ্যে তার নাম্বারই বেশি, এই জন্য চারজন পাশের পরে তাকেই পাঁচ নম্বর দিছে। আমি কিন্তু কিছু করি নাই, এভাবে অটোমেটিক হয়ে থাকবে। আমরা পরবর্তী ক্লাসে রুল করার জন্য একদম ইজিভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে তিনটা ঘর ব্যবহার করা হয়েছে। প্রথম ঘর হলো আপনি যা দিচ্ছেন তাই পঁয়তাল্লিশ, এবং বিশ হলো সিএ, এটা ক্রিয়েটিভ সিএ, এটার ভিতরে ভিতরে এটার এই সেভেন্টি পার্সেন্ট হয়ে বিশের সাথে যোগ হয়ে বায়ান্ন হয়েছে এবং এটা বি গ্রেড হয়েছে। তো এরকমভাবে দেখেন আমাদের দশ রোলে আমি ইচ্ছা করে ফেল করেছিলাম, দশ রোলে কত, এই যে এক বিষয়ে ফেল করছে, আমি ফেল বিষয়টা লাল হয়ে যাবে এবং কয় বিষয়ে ফেল করছে এখানে দেখাবে। যাই হোক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তারপর আমরা দেখি মেরিট ওয়াইজ। মেরিট ওয়াইজ মানে হলো যে মেধা অনুসারে সেজে থাকবে, অর্থাৎ এক দুই তিন, দেখেন রেল রুল এখানে তিন আগে চলে আসছে, তিন এক হয়ে গেছে, এই জন্য তিন আগে চলে আসছে, তিনের পরে ছয় চার এভাবে চলে আসছে। তারপর দেখেন মার্কস, মার্কসে দেখেন শুধুমাত্র প্লেস নাই, সব বাকি সবই ঠিক আছে এবং রোল অনুসারে আছে এটা। তারপর আমরা দেখি মেরিট, মেরিটে এখানে শুধুমাত্র মোট নাম্বার এবং জিপিএ, পাস ফেল, কয় বিষয়ে ফেল, এগুলো চলে আসছে এবং মেধা অনুসারে আছে। তো এটা আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরপরে রুল করতে গেলে আমাদের এক্সেল ওয়ার্ডে এটা সেভ করে পরে এক্সেলে নেওয়া যাবে সুবিধা মতো। যাই হোক, এটি দেখালাম। সকল কাগজে আপনি এ ফোর কাগজে সব কিছু প্রিন্ট দিতে পারবেন। আর সেন্ড এস এম এস, এখানে আপনি ক্লিক দিলেন, ক্লিক দেওয়ার পরে এটা লোকেশন চাইবে সেভ হওয়ার জন্য। যেমন আজকের তারিখ আমি দিলাম, ধরেন আজকে সাতাশ তারিখ দিলাম, সাতাশ লিখে আমি ওকে দিলাম, অর্থাৎ সেভ হইল। সেভ হওয়ার পরে আমি এটা এস এম এস হিসাবে পাঠানোর জন্য রেডি করতে পারি। এক ক্লিকে এস এম এস দিয়ে পাঠানো যাবে। এটা পরে দেখাচ্ছি, আমাদের ফাইল অলরেডি সেভ হয়েছে। তাহলে আমরা তিন নম্বরের কাজ করলাম। আর এই চার নম্বর হলো এক্সপোর্ট মার্কস টু এক্সেল। যদি এক্সেলে নিতে চাই তাহলে এখানে ক্লাস, এখানে এক্সপোর্ট টু মার্ক এক্সেল দিয়ে আমরা ফাইল লোকেশান দেখিয়ে ওকে দিলেই এটা হয়ে যাবে। এখানে নাম, আমি নাম ক্লাসের চেঞ্জ করে দিতে পারি, অর্থাৎ এই ফাইলের নাম চেঞ্জ করে দিলে হবে, দিলেও হবে, না দিলেও হবে। আবার ইম্পোর্ট করলে ওই ফাইলে যদি ইম্পোর্ট করতে চাই, ওই ফাইলে সব ওকে করে এখানে সব নিয়মকানুন দেখা আছে, এই নিয়মকানুনগুলো ফলো করতে হবে। তারপর ব্রাউজ করে আমি ফাইলটা দেখায় দেব, ফাইলটা দেখায় দিয়ে পরে ইম্পোর্ট দেবো। ইম্পোর্ট দিলেই সব অটোমেটিক নিয়ে নেবে যদি অ্যাকুরেট থাকে। আর যদি দেখা যাচ্ছে এখানে সত্তর, একশো থেকে সত্তর হয়, এখন আপনি একশো দশ নাম্বার দিয়ে দিয়েছেন কোনো কারণে, তখন আর এটা ইম্পোর্ট নেবে না। অথবা উপরে হেডিংগুলো চেঞ্জ করে ফেলছেন, এই যে এখানে যে উপরে হেডিংগুলো আছে কোনো একটার মধ্যে একটু চেঞ্জ করে ফেলছেন, আগে পরে নিছেন, তাহলে হবে না। এ হুবহু থাকবে, শুধুমাত্র অ্যাকুরেটভাবে নাম্বার বসায় দিলে এটা এক্সেল থেকেও নেওয়া যাবে, আর সুবিধা। এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর আমরা এই বিষয়েরই কীভাবে নাম্বার দিব, ধরুন এখানে বিভিন্ন বিষয়ে আমি বাংলাতে নাম্বার দিব, বাংলাতে নাম্বার দিলে আমি বাংলায় গেলাম। আর যদি অন্য বিষয়ে যাই, যেখানে এখানে বাংলা লেখা আছে, এখানে আবার যে বাংলা লেখা আছে এখানে আমি আগে শো করে তারপর আমাদের ফাইন্ড করে নাম্বার দিতে হবে। তারপর গেলাম ইংলিশ, ইংলিশে এই যে এখানে সেম, এখানে ইংলিশ লেখা, এখানে ইংলিশ লেখা, এখানে কাজটা চলে আসছে। আগে এখানে ফাইন্ড করে তারপর আমি ট্যাব দিয়ে দিয়ে আমি নাম্বার দিতে পারবো। তো এভাবে আপনারা কাজ করবেন। তো প্রথমে আমি একটা সার্চ করে দেখি, যেমন একটু আগে দশ ফুল কাজ করছিলাম, দশ, তারপর এই এখানে সেকশন এ ফাইন্ড করি, এই দেখেন চলে আসছে। তার ম্যাথে চল্লিশ বাইশ দেওয়া হয়েছিল, এখন আমি চেঞ্জ করলে চেঞ্জ করে সেভ দিতে পারবো। এখানে নামে কোনো কাজ করা যাবে না, বা এখানে এগুলো চেঞ্জ করার জন্য ওই এক নাম্বারে যেতে হবে। আর বাকি সব অর্থাৎ নম্বর জাতীয় যা আছে এখানে কার্সর রেখে নাম্বার দিয়ে ট্যাব দিয়ে এ করে এসে আবার ট্যাব দিলে এই সেভ বাটনটা সিলেক্ট হবে এবং এন্টার দিবেন, আবার নতুন করে এখানে কার্সর আসবে, একটা ট্যাব দিবেন, আবার এখানে চলে আসবে। এভাবে এভাবে আপনি মাউস ব্যবহার না করে শুধু কিবোর্ড দিয়ে নাম্বার তুলতে পারেন। এটা অনেক সহজ ব্যবহার। তো মাউস বারবার ধরলে এখানে সেভ মাউস দিয়ে ক্লিক করলে দেখা যাচ্ছে যে সময় নেবে অনেক বেশি, তাই আমরা শুধু কিবোর্ড দিয়ে নাম্বার তোলার ব্যবস্থা করব। তারপর আমরা এখানে নম্বর দেখাইলাম, অর্থাৎ মোটামুটি আমি সব দেখাইলাম। আর একটা অপশন আছে আদার্স, আদার্সে গিয়ে অ্যানুয়াল এক্সাম সামারি, এখানে কতজন ছাত্র দেখতে পারবেন আমরা দেখি একটু। এখানে চব্বিশই থাকবে। এখানে আমরা একটু সময় নেবে, এই এই চলে আসছে। এখানে যে আমাদের ছাত্র আছে এটা আটজন, তার মধ্যে চারজন পাস করছে, অর্থাৎ ছয়শো পনেরো পাইছে highest mark, fifty percent pass. তাহলে এই রিপোর্টটা আমরা দেখতে পারলাম। তারপর আমরা যাই, এটা ক্রস দিয়ে আমরা যাই মার্কস কালেকশন, অর্থাৎ খাতা দেখে নাম্বার দেওয়ার জন্য যে শিট, আমরা আগেই যদি নাম সহ এই তথ্য সহ প্রিন্ট দিয়ে দিই, তাহলে আমরা এখানে ক্লিক দিয়ে আমরা এতে গেলাম, ভিউ করি, তাহলে আমরা খুব সহজে এই এখানে নাম্বার তোলার জন্য শিটটা প্রিন্ট দিতে পারি। এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট নাম্বার লিখে দিব, কম্পিউটারে অটোমেটিক্যালি সত্তর পার্সেন্ট করে নেবে, একশো পার্সেন্ট আমরা করে দিব। তো এখানে তিরিশ পার্সেন্ট যেটা, এটাতে এভাবেই থাকবে। তো এটা শিক্ষকরা করে জমা দিবে, জমা দেওয়ার পর অর্থাৎ এটা আমরা প্রিন্ট দিয়ে আমাদের দশটা বিষয় দশটা সেট প্রিন্ট দিতে হবে, অথবা ফটোকপি করে দশটা বানাইতে হবে। দশটা সেট থেকে এক এক স্যারকে এক এক সেট দিতে হবে, যে যে বিষয়ে খাতা দেখেছে সে না খাতা দেখে এখানে নাম্বার তুলে জমা দিবে। তারপর আমরা এখানে নাম্বার তুলতে পারবো, নাম্বার তুলে রেজাল্ট ফলাফল তৈরি করতে পারবো। এটাতে একটা সুবিধা হলো যে কোনো রোল বাদ পড়লে বা কেউ যদি পরীক্ষা না দেয়, তাহলে আমরা এই আমরা ওই যদি এন্ট্রি করে না থাকি তাহলে এখানে অটোমেটিক চলে যাবে। তাতে সুবিধা হলো যে আগেই মানে এখন তো অলরেডি পরীক্ষা চলছে, তাই আপনারা প্রথমে এখানে এই যে হাজিরা শিট দেখে সেভ দিবেন, ওই এক নম্বরে সেভ দেওয়ার পরে আপনারা নাম্বার তুলবেন। তাতে কি সুবিধা যে যারা যারা মনে করেন পরীক্ষা দেয় না, এখানে আর এই শিটে আসবে না, আমরা নিশ্চিত হইতে পারবেন যে এই ছাত্র পরীক্ষা দেয় না। তো এইভাবে আপনার নাম্বার সংগ্রহ করে আপনারা সহজে ফলাফল তৈরি করতে পারেন। আর পরেরটা হলো সিট প্ল্যান এবং অ্যাডমিট কার্ড। এটা এই বছর হয়তো বা আপনাদের প্রয়োজন নাই, পরীক্ষা অলরেডি চলে চলে যাচ্ছে। তো সিট প্ল্যানে ক্লিক দিলে আপনার এখানে এক পেজে আঠারোটা হয়ে থাকবে, নাম, রোল, শ্রেণী শাখা সহ, পিতার নাম, পিতার নাম না ঠিক নাম, শ্রেণী শাখা, রোল সহ। তারপরে কেসি দিয়ে কেটে বা স্কেলে কেটে আপনারা বেঞ্চে আঠা দিয়ে লাগাইতে পারেন। তারপর অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডে ক্লিক দিলে আপনার পরীক্ষার আগেই এইগুলো অ্যাডমিট কার্ড বের করে এক এক ক্লাসে ধরুন এক এক ক্লাসে পঞ্চাশ জন ছাত্র আছে, ধরুন পঞ্চাশটা অ্যাডমিট কার্ড স্যারকে দিয়ে দিলেন, তো উনি রুল অনুসারে ওনাদেরকে টাকা দিয়ে টাকা নিয়ে ছাত্রদেরকে দিয়ে দিল। তাই এটা সুবিধা। যাই হোক, এই ছিল আজকের আমার বিষয় যে আমি সফটওয়্যারের মোটামুটি পুঙ্খানুপুঙ্খ সব বিষয় বোঝানোর চেষ্টা করছি। আর বিশেষ করে আপনারা আমার এই এই নাম্বারে মেসেজ করবেন, আর বিশেষ করে হেল্পলাইন এই নাম্বারে কল দিবেন। তো এই নাম্বারে না পাইলে আমরা এই প্রথম নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, সকল ধরনের সহযোগিতা আমরা করব, আপনারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য প্রস্তুত। আমাদের এবারে টিম আছে, ভালো টিম আছে, কোনো সমস্যা নেই। আর এটার ফিডব্যাক দিবেন, আল্লাহ আশা করি আমরা কেমন হয়েছে বা ফলাফল করতে পারছেন কি না। পরবর্তীতে আমি আপনাদের ফিডব্যাক আশা করি, যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ফিডব্যাক দিবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম।